পৃথিবীতে আমি, আপনি, আমরা সবাই একজন হয়ে জন্মগ্রহণ করছি। আমার মতো দেখতে অনুরূপ হুবহু দ্বিতীয়জন আমরা পৃথিবীতে কখনো খুঁজে পাব না। এটি সৃষ্টির একটি ধারাবাহিক নিয়ম, এর কোনো লঙ্ঘন হয় না। এখন একই সময়ে যে মুহূর্তে আমার পৃথিবীতে জন্ম হয়েছে, আপনার জন্ম হয়েছে, ঠিক একই সময়ে যদি মহাবিশ্বের কোথায় না কোথায় অথবা এই মহাবিশ্বের বাইরে যদি অন্য কোনো মহাবিশ্ব থেকে থাকে, সেখানে যদি আমার এবং আপনার অনুরূপ দেখতে ঠিক একই রকম একই চরিত্রের যদি দ্বিতীয়জন থেকে থাকে, তাহলে নিশ্চয় আপনারা বিষয়টা অবাক হবেন অথবা আপনাদের বিশ্বাস করতে কষ্ট হবে। এটাই স্বাভাবিক, বিশ্বাসযোগ্য নাও হতে পারে। এই বিষয়টি যে কোরআন এবং বিজ্ঞানের আলোকে প্রকৃতপক্ষে আমরা কিন্তু একা নই, অর্থাৎ আমি এককভাবেই পৃথিবীতে আমার আবির্ভাব ঘটেনি। একই সময়ে পৃথিবীতে নয়, মহাবিশ্বের অন্য কোনো স্থানে আমার প্রতিলিপি, আমার প্রতিরূপ, আপনার প্রতিরূপ একই সময়ে এক্সিস্ট করছে, অবস্থান করছে। এই বিষয়টি পবিত্র আল কোরআনে আমরা এর কিছু নিদর্শন আমরা পেয়ে থাকি আল কোরআন থেকে। আল কোরআনে এই যে দ্বৈত অবস্থান, এই দ্বৈত অবস্থানকে পবিত্র আল কোরআনে জোড়া শব্দ হিসেবে উল্লেখ করেছে। অর্থাৎ অনেক আয়াতেই আপনার রয়েছে যে সকল কিছুই মহান সৃষ্টিকর্তা জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। অন্যদিকে বিজ্ঞানীরা বস্তুর দ্বৈত অবস্থান, বস্তুর দ্বৈত অবস্থানের বিষয়ে গবেষণায় নিশ্চিত হয়েছে। তাহলে আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে জোড়া বা দ্বৈততা নিয়ে। নিঃসন্দেহে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা একটু মনোযোগ সহকারে আমার আলোচনাটি শুনবেন। আশা করি আপনারা অনেক নতুন কিছুই জানতে পারবেন এবং আল কোরআনের এই জোড়া জোড়া সম্পর্কিত যে প্রবলেম মানে সমস্যাটা রয়েছে, এর একটা সঠিক আপনি সমাধান আপনি পেয়ে যাবেন।
এখন আমি একটি হাইপোথেটিক্যাল ঘটনা নিয়ে আলোচনা করছি। এটি যদিও হাইপোথেটিক্যাল, কিন্তু এর একটি বাস্তবতা রয়েছে। তো সেটা কেমন? হঠাৎ আপনি দেখতে পেলেন হুবহু ঠিক আপনার মতোই আপনার মতোই কোনো একজন হঠাৎ করে একদিন আপনার সামনে এসে উপস্থিত হলো। আপনি অবাক এবং বিস্ময়ে বিস্ময়ে আপনি তার দিকে তাকিয়ে রইলেন। আপনি দেখলেন ঠিক আপনার মিরর কপি, অর্থাৎ আয়নার সামনে আপনি দাঁড়ালে আপনি যা দেখবেন আপনার প্রতিচ্ছবি, ঠিক একই রকম কোনো এক ব্যক্তি আপনার সামনে দাঁড়িয়ে আছে। তাহলে সেই আপনি খুব বিস্ময়ে আপনি তাকিয়ে দেখলেন, কোনো ধরনের আপনার ডিফারেন্স নাই, হুবহু ডুপ্লিকেট, একদম ফটোকপি, মিরর কপি আপনার সামনে দাঁড়িয়ে। এখন আপনি অবাক হয়ে আপনি তার দিকে তাকিয়ে আছেন, সেও আপনার দিকে তাকিয়ে আছে। হ্যাঁ, এখন ওই ব্যক্তি যদি আপনার দিকে হাত বাড়িয়ে দেয়, আপনি কি তার দিকে হাতটি বাড়িয়ে দেবেন? আর ওই ব্যক্তি যদি হাতটি বাড়িয়ে দেয়, তাহলে সেই হয়তো আপনি সে বাম হাতটি আপনার দিকে বাড়িয়ে দিবে, আপনি হয়তো ডাইন হাতটি তার দিকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, একটু অপোজিট পজিশন। কিন্তু বিজ্ঞানীরা কি বলছে? বিজ্ঞানীরা একটি সতর্ক বার্তা দিয়েছে এক্ষেত্রে, বলছে না, আপনি কোনো অবস্থাতেই ওই ব্যক্তির দিকে আপনি হাত বাড়াতে পারবেন না, কারণ আপনি যদি হাত বাড়ান তার সংস্পর্শে আপনার শরীর আসে, তাহলে সেক্ষেত্রে নির্ঘাত মৃত্যু, অনিবার্য মৃত্যুর মুখোমুখি আপনাদেরকে হইতে হবে। এখন ওই ব্যক্তি তাইলে কোথায় থেকে এলো? ওই ব্যক্তি আমাদের এই জগতের, আমাদের এই বস্তু জগতের বাসিন্দা নয়, সে সে হয়তো অন্য কোনো জগৎ থেকে এসেছে। সে প্রতিবিশ্ব বা প্রতিবস্তু দ্বারা তারা তৈরি। অর্থাৎ আমরা দুটো জিনিস দিয়ে তৈরি। আমাদের এই মহাবিশ্বে আমরা বস্তু জগৎ, বস্তু দিয়ে তৈরি। বিজ্ঞানীরা আবিষ্কার করে করেছে যে প্রতিবস্তুও রয়েছে, দুটো ধর্ম কিন্তু ভিন্ন, দেখতে একই রকম, হুবহু জোড়া, এক জোড়া, একই রকম দেখতে, কিন্তু পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে তাদের বৈশিষ্ট্য এবং ধর্মের পার্থক্য। আমি আরেকটি হাইপোথেটিক্যাল বিষয় আপনাদের সামনে তুলে ধরছি, সেটা হচ্ছে ধরুন একদল বিজ্ঞানী তার একটি স্থানে বসে তারা একটি জমজ পৃথিবীর সন্ধান পেল, সেটা মহাবিশ্বের অন্য কোনো প্রান্তে হতে পারে। তারা অবাক বিস্ময়, এটি হাইপোথেটিক্যাল, অবাক বিস্ময়ে তারা তাকিয়ে দেখল, দেখলো হুবহু ঠিক পৃথিবীর মতোই, এবং তারা অনেকটা জুম করে ধরুন আপনার সামনে নিয়ে আসলো সে পৃথিবীটাকে। জুম করে এনে তারা দেখলো যে সেখানে ও একদল বিজ্ঞানী, আপনার এখানে যেরকম একদল বিজ্ঞানী আপনার তার দিকে তাকিয়ে আছে, গবেষণায় আছে, পর্যবেক্ষণ করছে, ওখানেও ঠিক একদল বিজ্ঞানী তাদের দিকে পর্যবেক্ষণ করছে, গবেষণা করছে। এবং তারা দেখলো, অবাক হয়ে গেল এই বিজ্ঞানীরা যে সেখানে একটি হিমালয় পর্বতের মতো একটি হিমালয় পর্বত রয়েছে, সেম উচ্চতার, দেখ একই আয়তনের সেম উচ্চতার একটি হিমালয় পর্বত। ধরুন সেখানে পাঁচটি, তারা আরো অবজার্ভ করলো যে তার সেখানে পাঁচটি কি আপনার মহাসাগর রয়েছে, একই রকম একই আয়তনের মহাসাগর রয়েছে। হ্যাঁ, মানে সেখানে যা যা রয়েছে পৃথিবীর সবকিছুর সাথে তা তাই মিল আছে। এখন ধরুন ওই বিজ্ঞানী গবেষক দল আপনার একটি আপেল গাছ তলে বসে তারা পর্যবেক্ষণ করলো, তারা সেখানে দেখলো ওই বিজ্ঞানীরা যারা পর্যবেক্ষণ করছে ওই পৃথিবীর, তারাও আপেল গাছ তলে বসে আছে এবং তারা দেখলো সে কতগুলো আপেল ধরুন ঝুলে আছে, সেখানে তারা গণনা করলো যে একশোটি আপেল রয়েছে। আর পৃথিবীর বিজ্ঞানীরাও ঠিক তার মাথার উপরে ঝুলে থাকা আপেলগুলো গণনা দেখলো যে সেখানে একশোটি আপেল রয়েছে। তার মানে এখানে কি, এটি একটা মানে অ্যাজ it is same বা এক জোড়া, অর্থাৎ দুটো পৃথিবী বা এক জোড়া। তাইলে জোড়ায় জোড়ায়, তাহলে আপেলগুলো জোড়া জোড়া, গাছটি জোড়া জোড়া, আপনার এই যে সাগর বললাম, মহাসাগর বললাম, একই রকম, এগুলো জোড়া জোড়ায়। ধরুন আপনার সেই হিমালয় পর্বতের উদাহরণটা আমি টেনে আনলাম, সেটিও জোড়া জোড়া। জোড়া বলতে পৃথিবীতে একটা আছে, আর একটা আছে প্রতি পৃথিবীতে। এই যেই আপনার বিজ্ঞানীদের যে অবজারভেশন, এর মূলত বেসিক পয়েন্টটা কি? বেসিক পয়েন্ট হচ্ছে একই বস্তুর দুইটি বা দ্বৈততা রয়েছে, duality বলে যেটা, অর্থাৎ দ্বৈত অবস্থান। যে আমাদের আমার তার মানে এখানে দুইটি, দুইটি মানে হচ্ছে এক জোড়া। তাইলে সেই পৃথিবীতে বিজ্ঞানীরা যে পৃথিবী খুঁজে পেয়েছেন, সেই পৃথিবীতে আপনার ঠিক আমার মতো, ঠিক আপনার মতো একজনও সেখানে অবস্থান করছে, এবং একই বয়সী, একই রকম দেখতে, একই চরিত্রের, একই বৈশিষ্ট্যের, কিন্তু ধর্মে বিপরীত, পার্থক্য এতটুকু। প্রিয় দর্শক, এ এতক্ষণ আপনাদের সামনে আমি যে বিষয়টি বর্ণনা করলাম, এটা অনেকটা হাইপোথেটিক্যাল, এটা বাস্তবতা না, বাস্তব না, কিন্তু বাস্তবে সে ধরনের ঘটনা ঘটতে পারে।
এখন এই দুটো আমি এই যে এক জোড়ার বিষয়টা একটি উদাহরণ দিয়ে বা একটা একটা ঘটনার প্রেক্ষিতে আপনাদের সামনে আমি আলোচনায় এনেছি। এই বিষয়টি পবিত্র আল কোরআনে কি রয়েছে, এই জোড়ার বিষয়টি, দ্বৈততার বিষয়টি আল কোরআনে কি রয়েছে এবং বিজ্ঞানীরা আপনার তার এই জোড়া বিষয়টি বিজ্ঞানীরা কিভাবে দেখছেন, এই দুটোই এখন আলোচনা করব। আমরা তেতাল্লিশ নং সূরার বারো নং আয়াতে অনেকগুলি আয়াতেই জোড়ার বিষয়টি জোড়া বিষয়টি আলোচনায় এসেছে। তার মধ্যে আমি গুরুত্বপূর্ণ কয়েকটি আয়াত আপনাদের সামনে তুলে ধরছি। তেতাল্লিশ নং সূরার বারো নং আয়াতে সেখানে আল্লাহ বলেছেন তিনি সকল কিছুই সব কিছুই তিনি জোড়া জোড়া সৃষ্টি করেছেন, মানে এক জোড়া সকল কিছুই। অর্থাৎ একটা পৃথিবী, তাইলে একটা আরেকটি পৃথিবী আছে, তাইলে এক জোড়া। আমি আরেকজন আমি আছি, এক জোড়া। আপনি আরেকজন আপনি আছেন, এক জোড়া। এই কথাটাই আল্লাহ বললেন যে জোড়ায় জোড়ায় সকল কিছু তিনি সৃষ্টি করেছেন। আবার আপনি সূরা ইয়াসিন ছত্রিশ নং সূরার ছত্রিশ নং আয়াত, আপনার এখানে কি বলা হয়েছে? পবিত্র মহান সে সত্তা যিনি যিনি সব কিছুকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, সকল কিছুকে। এখানেও একই কথা যে সকল কিছুকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। কি কি জোড়া জোড়ায় সৃষ্টি করেছেন? জমিন জমিন হতে যা উৎপন্ন হয় এবং সেই জমিন থেকে যা কিছু উৎপন্ন হয় তা হতে। তাইলে জমিন থেকে কি কি উৎপন্ন হয়? যেমন ধরেন আপনার উদ্ভিদ জগৎ, তার মানে আমি একটি আপেল গাছের উদাহরণ আপনাদেরকে দিয়েছি। তাইলে একটি আপেল গাছ ধরুন সে আমার আপনার বাড়ির সামনে আমার বাড়ির সামনে একটি আপেল গাছ, তাইলে এরকম আরেকটি আপেল গাছ হুবহু আরেকটি আপেল গাছও তিনি সৃষ্টি করেন জোড়ায় জোড়ায়। এবং মানুষের মধ্য থেকেও তাইলে দেখেন জমিন থেকে যা উৎপন্ন হয় উদ্ভিদ জগৎ, মানে সহজ কথা হলো উদ্ভিদ এবং জীবন, যে সমস্ত যার জীবন রয়েছে এরকম বিষয়, আবার মানুষ এরকমও। তো এই মানুষকেও তিনি সৃষ্টি করেছেন কি জোড়ায় জোড়ায় তিনি সৃষ্টি করেছেন। এবং সব কিছু থেকেই যা তারা জানা না এমন কিছু রয়েছে, সকল কিছু থেকেই তিনি জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। এখন তেরো নং সূরা, সূরা রাদ তিন নং আয়াতে সেখানে কি বলা হয়েছে? যিনি জমিন সৃষ্টি করেছেন এবং বিস্তৃত করেছেন, তিনি তার মধ্যে সৃষ্টি করেছেন নদ নদী সমূহ, সুদৃঢ় পর্বত এবং সৃষ্টি করেছেন বিভিন্ন রকমের ফলমূল সমূহ, সব দুই জোড়া, সব জোড়া। তাইলে নদ নদী জোড়া জোড়া, এই যে পদ্মা নদী, মেঘনা নদী, তাইলে এক জোড়া। ইয়া পদ্মা নদী একটি, আমাদের এখানে একটি আছে, তাইলে এক জোড়া যদি সৃষ্টি করে তাহলে দুটি পদ্মা নদী।
সুদৃঢ় পর্বত, তার মানে এর আগে আমি একটি উদাহরণ টেনেছিলাম যে একটি পৃথিবীতে বিজ্ঞানীরা অবজার্ভ করছিল এবং সেখানে একটি কি হিমালয় পর্বত আপনার দেখেছে। তাইলে সুদৃঢ় পর্বত এরকম আপনার জোড়ায় সৃষ্টি করেছেন, অর্থাৎ একটি পৃথিবীতে সৃষ্টি করেছেন, আরেকটি মহাবিশ্বের যে কোনো প্রান্তে অথবা মহাবিশ্বের বাইরে অন্য কোনো মহাবিশ্বে আপনার আরেকটি হিমালয় পর্বতের তো সৃষ্টি করেছেন। এবং সেরকম অনুরূপ একটি পৃথিবী, যে পৃথিবীর নাম বিজ্ঞানীরা দিয়েছে প্রতি পৃথিবী। যাই হোক, আমি কোরআনের আয়াত থেকে বলছি এসব। এবং সৃষ্টি করেছেন কি বিভিন্ন রকমের ফলমূল সমূহ, সবকিছু সৃষ্টি করেছেন জোড়ায় জোড়ায়। ওই যে আপেলের আরেকটা উদাহরণ দিয়েছিলাম যে সেই পৃথিবীতে আপনার দেখেছে যে একটি আপেল গাছ, আপেল গাছ একশোটি আপেল, এখানেও পৃথিবীতে যে আপেল গাছের সামনে বসে তারা পর্যবেক্ষণ করছিল সেটিও একশো আপেল। তার মানে জোড়ায় জোড়ায় প্রত্যেকটি আপেলই ফলগুলো জোড়ায় জোড়ায়, গাছ জোড়ায় জোড়ায়, পর্বতসমূহ জোড়ায় জোড়ায়, নদ নদীসমূহ জোড়ায় জোড়ায় তিনি সৃষ্টি করেছেন। এটি কোরআনের আয়াতে আলোচনায় এসেছে, আল্লাহ এটি উল্লেখ করেছেন। এবং এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো যে তিনি ডেকে দিয়েছেন দিনকে রাত দ্বারা। তাইলে এখানে একটা অপোজিট পজিশন, অর্থাৎ দিন এবং রাত পজিশনিংটা কি, অবস্থানটা কি, তাদের বৈশিষ্ট্য কি, একটা অপোজিট, ধর্মটা হইলো অপোজিট, যে একটা দিন আর একটা রাত, তার মানে একেবারে অপোজিট। তাইলে ধর্মের দিক থেকে তারা অপোজিট। এবং এখানে একটা নিদর্শনাবলী রয়েছে, এই আয়াতে আল্লাহ উল্লেখ করেন ওই সমস্ত লোকদের জন্য যারা চিন্তা ভাবনা করে, সোজা কথা বৈজ্ঞানিক বিজ্ঞানী যারা চিন্তা করে, গবেষণা করে, তারা কে? তারা তো বিজ্ঞানী। তাইলে এক্ষেত্রে আমার আল্লাহ বললেন যে এখানে প্রত্যেকটা জিনিস যে নামও উল্লেখ করে দিয়েছেন, যে পৃথিবী থেকে যা কিছু সৃষ্টি হয় এবং উৎপন্ন হয় মানুষের মধ্য থেকে, নদ নদী, পর্বতসমূহ, গাছপালা, ফলসমূহ, এভরিথিং, মানুষ সব কিছু তিনি সৃষ্টি করেছেন কি জোড়ায় জোড়ায়। আবার আমরা আরেকটি সূরা, সূরা জারিয়াত, যে একান্ন নং সূরার উনপঞ্চাশ নং আয়াতে, আর প্রত্যেক বস্তু থেকে প্রত্যেক বস্তু থেকে আমি জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি, আশা করি তোমরা উপদেশ গ্রহণ করবে। প্রত্যেক বস্তু থেকে, তার মানে কোনো কিছুই আর বাদ নাই, প্রতিটা বস্তু থেকে তিনি সৃষ্টি করেছেন জোড়ায় জোড়ায়।
এখন এই পবিত্র আল কোরআনে আয়াতগুলো এসেছে এইভাবে, অর্থাৎ আল্লাহ কোনো কিছুকে বাদ রাখেন নাই, বাদ রাখেন নাই, প্রত্যেকটা বস্তুর তিনি নামও বলে দিয়েছেন, প্রতিটা বস্তুই তিনি সৃষ্টি করেন। এমন এমন কিছু বস্তু জগৎ রয়েছে যেটা সম্পর্কে আমরা জানি না, সেটাও আল্লাহ বললেন যে জোড়া জোড়া সৃষ্টি করেছে। এখন এই জোড়া জোড়ায় কোরআনের আয়াতে এই জোড়া জোড়ার ব্যাখ্যা যদি আমরা হাদিস দিয়ে সমাধান করতে যাই, তাহলে সেটা কখনো সমাধান করা সম্ভব না। কেন সম্ভব নয়? হাদিসের ব্যাখ্যায় যতটুকু ওনারা বুঝেছেন সেটা এসেছে যে জোড়া মানে হচ্ছে নারী পুরুষ। তো নারী পুরুষ জোড়া কিভাবে হয়? নারী পুরুষ এটা স্বাভাবিক, আমরা যে শব্দটা আবিধানিক শব্দটা আমরা যে শব্দটা আমরা ব্যবহার করি সেটা হচ্ছে যুগল হতে পারে। এবং এখানে একটা জিনিস লক্ষণীয় যে যে নারী পুরুষ শব্দটাকে যদি আমরা জোড়ার একটা ব্যাখ্যা হিসেবে দাঁড় করাই, তাহলে কি আপনারাই বলুন যে পাহাড় পর্বত আল্লাহ জোড়ায় সৃষ্টি করেছেন, তো কি পুরুষ পর্বত নারী পর্বত এরকম কিছু হবে? পুরুষ নদী নারী নদী, পুরুষ ফল নারী ফল, হ্যাঁ, তারপরে এই এইসব, এটা তো কোনো অবস্থাতে আপনার এটাকে জোড়া বলতে পারবেন না, এইভাবে হয়ও না, এটা সম্ভব না। গুটি কয়েক বা কিছু সংখ্যক বিষয়কে আমরা নারী বা পুরুষের আমরা আওতায় নিয়ে আসতে পারি। যেমন একজন মানুষ নারী আবার পুরুষ, তাইলে নারী পুরুষ এক জোড়া এটা বলতে পারেন, কিন্তু আপনি ওই পর্বত এক জোড়া, নারী পুরুষ না, একটা পর্বতের নারী পর্বত নারী পুরুষ, এটা তো বলা যাবে না। তো আল্লাহ তো আয়াতের মধ্যে উল্লেখ করেছেন যে আমি এদেরকেও আমি জোড়া জোড়ায় সৃষ্টি করেছি। সুতরাং হাদিসের এই ব্যাখ্যা কোনো অবস্থাতে গ্রহণযোগ্য হতে পারে না। অর্থাৎ জোড়া বলতে নারী পুরুষ নয়, নারী পুরুষ হতে পারে যুগল। এখন আপনার এই যে কোরআনের যে মেসেজ আল্লাহ দিয়েছেন বিভিন্ন আয়াতে, আরো অনেক আয়াত রয়েছে, আমি সব আলোচনা নাই করলাম, সেখানে বিজ্ঞানীরা এই বিষয়টাকে কিভাবে সমাধান করেছেন, যে জোড়া শব্দটাকে বিজ্ঞানীরা কিভাবে দেখছেন, আসুন বিষয়টা নিয়ে আলোচনা করি। বিজ্ঞানীরা এই শব্দটাকে duality, duality নামে আখ্যায়িত করেছে, দ্বৈততা। Duality হচ্ছে দ্বৈততা, দ্বৈততা নামে তারা আখ্যায়িত করেছেন। এবং ব্রিটিশ পদার্থ বিজ্ঞানী পদার্থবিদ পল ডিরাক, যিনি আবিষ্কার করেছিলেন যে ম্যাটার, ম্যাটার হলো বস্তু, যে বস্তু জোড়ায় জোড়ায় সৃষ্ট, এটা হলো পল ডিরাক আবিষ্কার করেন। এবং তিনি উনিশশো তেত্রিশ সালে পদার্থবিজ্ঞানের নোবেল পুরস্কার পান। তার তাইলে তার গবেষণার বিষয়বস্তুটা কি ছিল? যে জোড়া, অর্থাৎ প্রত্যেকটা বস্তুই তার কি duality প্রদর্শন করে।
এবং এই আবিষ্কার, এটা হচ্ছে সমতা, যেটা equality নামে পরিচিত, যা ম্যাটার এবং অ্যান্টি ম্যাটার নামে দ্বৈততা প্রকাশ করেছিল। তার মানে ম্যাটার হইল কি বস্তু, অ্যান্টি ম্যাটার হইল প্রতিবস্তু। তাইলে বস্তু এবং প্রতিবস্তু এটা হইল জোড়া, এবং যেখানে বস্তু থাকবে সেখানে প্রতিবস্তু থাকতে বাধ্য এবং থাকতেই হবে। এটি বিজ্ঞানের এই আবিষ্কারটি আপনার অতি ক্ষুদ্র লেভেলে আবিষ্কার হয়েছে। অর্থাৎ আমাদের শরীর আমরা কি দিয়ে, এই মহাবিশ্বটা কি দিয়ে গঠিত, এটিও একটি ক্ষুদ্র কণা, অর্থাৎ একটা পরমাণু দিয়ে গঠিত, এবং পরমাণুর চাইতে ক্ষুদ্রতর কণা যেমন ধরুন ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এগুলো দ্বারা গঠিত। তাইলে এই মহাবিশ্বের আপনার যদি একটি প্রোটন থাকে, এটা হলো বস্তু প্রোটন, তাইলে এর পাশাপাশি আপনার এখানে anti proton থাকবে, তার প্রতিবস্তু এক জোড়া থাকবে, প্রোটন একা থাকবে না, তার সাথে সাথে থাকবে, সাথে সাথে থাকবে কি anti proton. এবং বিজ্ঞানের এই ক্ষুদ্র পর্যায়ে, যেটাকে আমরা কোয়ান্টাম লেভেল বলি, এই ক্ষুদ্র পর্যায়ে বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে এই প্রত্যেকটা বস্তু তার duality প্রদর্শন করে, অর্থাৎ তারা জোড়ায় জোড়ায় অবস্থান করছে। এখন এই ম্যাটার দিয়ে যে বস্তু জগৎ বা আমাদের এই পৃথিবী ম্যাটার দিয়ে তৈরি, তাইলে একইভাবে অ্যান্টিম্যাটার দিয়ে আরেকটি পৃথিবী তৈরি হয়েছে যেটা হুবহু একই রকম। এই বিষয়টা হচ্ছে আপনার duality. এই আবিষ্কারের পর, এবং এর উপরে নোবেল পুরস্কার পেয়েছেন পল ডিরাক, এই আবিষ্কারের পর আপনার প্রতি জগতের প্রতি জগতের সম্ভাবনা একশো পাঁচ পার্সেন্ট আপনার নিশ্চিত করা হয়। তাইলে আমরা যে দ্বৈততা বলছি, duality টা বলছি, এই যে তার মধ্যে একটা equality বা সমতা বিরাজ করছে, এই যে এটাই এটাই হচ্ছে জোড়া, জোড়া জোড়া। এই জন্য আল্লাহ এই শব্দটাকে বলেছেন জোড়ায় জোড়ায় তিনি সৃষ্টি করেছেন। তাইলে আমরা এই বিজ্ঞানের এই ধারণাটাকে, এই কনসেপ্টটাকে, এটিতে সত্য এবং আবিষ্কৃত, এটা প্রমাণিত। সুতরাং ম্যাটার দিয়ে যদি বস্তু জগৎ তৈরি হয়, তাহলে অ্যান্টিম্যাটার দিয়ে অ্যান্টি বস্তু জগৎ তৈরি হবে। এবং সেক্ষেত্রে কি হতে পারে, কি দাঁড়ায়, সেটা দ্বারা হচ্ছে দাঁড়ায় যে সাধারণ পদার্থ যেমন গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি বিদ্যমান আছে, তেমনি প্রতি প্রতি পদার্থের গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি বিদ্যমান রয়েছে, হুবহু আপনার এক জোড়া তারা থাকবে। অর্থাৎ আমাদের যেই সৌরজগতে আমরা অবস্থান করছি, এরকম আমাদের এই সৌরজগৎটা গঠিত হচ্ছে বস্তু জগৎ দিয়ে, ঠিক প্রতিবস্তু দিয়ে অনুরূপ একটি সৌরজগৎ আপনার মহাবিশ্বে হোক অথবা মহাবিশ্বের বাইরে অন্য কোনো ইউনিভার্সে হোক, আমাদের প্রতিরূপ সেখানে অবস্থান করছে এবং রয়েছে। এটি এখান থেকে একটি মাল্টিভার্সের ধারণাও আপনার এসেছে এবং সেটিও সত্যে পরিণত হবে বলে বিজ্ঞানীদের বিশ্বাস। তাইলে আমরা আমার আমরা বিজ্ঞানীদের আবিষ্কারের ফলে, এই আবিষ্কারের ফলে আমরা এটুকু বুঝলাম যে প্রত্যেকটা বস্তু জোড়ায় জোড়ায় অবস্থান করছে, অর্থাৎ anti elements থাকলে anti elements থাকবে একই রকম, আপনার অ্যান্টি পিপল পিপল থাকলে মানুষ থাকলে অ্যান্টি মানুষ থাকবে, অ্যান্টি পিপল থাকবে, এবং পৃথিবী থাকলে অ্যান্টি পৃথিবী থাকবে, anti earth আপনার থাকবে। এমনকি আমাদের এরকম একটা মহাবিশ্ব এমনও হইতে পারে যে একটি anti universe, anti anti মহাবিশ্ব বা প্রতি মহাবিশ্ব অবস্থান করছে, একই সঙ্গে এক্সিস্ট করছে। সেম সময়ে আমি যে মুহূর্তে এখানে আছি, অন্য কোনো ইউনিভার্সে, অ্যান্টি ইউনিভার্সে আমার মতোই একজন, একদম হুবহু আমার মতো একজন সেখানে অবস্থান করছে। অর্থাৎ আমরা একটি নই, আমরা কিন্তু এক জোড়া। এখন তাইলে আমরা জোড়া মানি নারী পুরুষের যে কনসেপ্ট আমাদের সামনে হাদিসের মাধ্যমে তুলে ধরা হয়েছে, সেটি একটি ভুল ধারণা। সুতরাং আমরা এখান থেকে বেরিয়ে আসতে হবে। হাদিস দিয়ে এর সমস্যার সমাধান হবে না, সমাধান করতে হবে বিজ্ঞান দিয়ে। বিজ্ঞানের কনসেপ্টে জোড়া জোড়া আপনার এস্টাবলিশড এবং সেটা প্রতিষ্ঠিত, প্রমাণিত। এবং আরেকটা বিষয় আপনাদের আলোচনার প্রয়োজন, সেটা হচ্ছে যেমন ধরেন জীবন, যে অনেক অনেক জীব আছে যারা অযৌন পদ্ধতিতে তাদের প্রজনন প্রক্রিয়া সংগঠিত করে, অর্থাৎ বংশবিস্তার করে, যার মধ্যে আছে যেমন অধিকাংশ উদ্ভিদে রয়েছে অযৌন, এবং এর মধ্যে ব্যাকটেরিয়া রয়েছে, যে ব্যাকটেরিয়া কিন্তু আপনার পুরুষ ব্যাকটেরিয়া বা নারী ব্যাকটেরিয়া নেই, ব্যাকটেরিয়া সেটা অযৌন পদ্ধতিতে তাদের বংশবিস্তারটা করে থাকে। ব্যাকটেরিয়া আছে, প্রোটোজোয়া আছে, আপনার এককোষী জলজ উদ্ভিদ আছে, ছত্রাক, এবং অনেক অমেরুদণ্ডী প্রাণী রয়েছে, যেমন ধরুন পৃথাকৃমি। এরা কিন্তু ওই নারী পুরুষের সাব বিষয়টা সেখানে আসছে না। তাইলে আমাদের আমরা যে কয়েকটি আয়াত আলোচনা করেছি, সেখানে যে জোড়া প্রসঙ্গটা এসেছে, এই জোড়া মানে নারী পুরুষ নয়। এবং আল্লাহ বলেছেন কিসের কিসের জোড়া তিনি সৃষ্টি করেছেন, তিনি তো বলেই দিয়েছেন পরিষ্কার ভাষায় যে প্রত্যেকটা জিনিসের, এবং এমন জিনিসও রয়েছে যা আমরা জানি না, এই প্রত্যেকটা জিনিসের তিনি জোড়ায় সৃষ্টি করেছেন। এই জোড়া বলতে আমি একা নই, আমার সাথে আমার মতোই আরেকজন, অর্থাৎ আমরা দুইজন। আমি পৃথিবীতে আছি, এই মহাবিশ্বের এখানে আমি অবস্থান করছি, ঠিক অন্য কোনো মহাবিশ্বে আরেকজন রয়েছে। এই মহাবিশ্বে বসে আমি যেমন আজকে ভিডিও করছি আপনাদের সামনে, ঠিক ওই মহাবিশ্বে বসেও তিনিও ভিডিও করছেন একই সময়ে। আপনিও একই সময়ে যে মুহূর্তে আপনি আমার ভিডিওটা দেখবেন, আপনি যেভাবে দেখছেন, অন্য কোনো মহাবিশ্বে একই ব্যক্তি সেই ওইভাবেই দেখছে। পার্থক্য হইলে এটুকু যে আমি যে ধর্মের, আমার মধ্যে যে ধর্মটা আপনার রয়েছে তার মধ্যে বিপরীত ধর্ম রয়েছে, সেই জন্য কোনো এই দুইটি বিপরীত ধর্মের হুম প্রতি বস্তু এবং প্রতিবস্তু, ম্যাটার এবং অ্যান্টি ম্যাটার, এই দুইটি যদি পরস্পর সংস্পর্শে আসে তাহলে সেখানে ধ্বংস বা মৃত্যু অনিবার্য। এবং আমাদের এই মহাবিশ্বের মধ্যে যে অ্যান্টি স্পেসটা রয়েছে, এই মহাবিশ্বের যে স্পেসটা রয়েছে, সেই এমটি স্পেস, খালি শূন্যস্থান, সেটা কিন্তু শূন্যস্থান নয়। সেখানে প্রতিনিয়ত আপনার যে ঘটনা ঘটে সেটা হলো সৃষ্টি, ধ্বংস, সৃষ্টি। সেটা কি এখানে অতি ক্ষুদ্র কণা প্রোটন সৃষ্টি হচ্ছে, পাশাপাশি অ্যান্টি প্রোটনও সৃষ্টি হচ্ছে, দুটি পরস্পর কাছাকাছি আসে এবং সেখানে ধ্বংস হয়ে যাচ্ছে। তার মানে আল্লাহ রব্বুল আলামিন তিনি পবিত্র আল কোরআনে যে কথা বলেছেন যে সমস্ত কিছুই তিনি জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। আমরা আজকের আমার ভিডিও আমি এখানে সমাপ্তি করছি। তো আপনারা ভিডিওটি আপনি দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ তৈরি করে দেবেন। এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং পবিত্র আল কোরআনের এই জোড়া বিষয়টিকে আমরা যেভাবে খুব সিম্পল ওয়েতে সমাধান করার চেষ্টা করি, সেটা আসলে সেটা সমাধান করা যাবে না। হ্যাঁ, কারণ নারী পুরুষ জোড়া নয়। সুতরাং জোড়া হচ্ছে আমরা বিজ্ঞানের আলোকে যেই আবিষ্কারটা আমরা দেখেছি, যে কনসেপ্ট আমরা বিজ্ঞান নিয়ে এসেছে, অর্থাৎ প্রত্যেকটা বস্তুরেই রয়েছে প্রতিবস্তু, এটাই হচ্ছে এক জোড়া। আমি আমার আরেকজন মহাবিশ্বের কোথায় রয়েছে। যাই হোক, আমরা আজকের মতো আমি আমার ভিডিও এখানে সমাপ্তি করছি। আল্লাহ হাফেজ।